আচ্ছা, এই ঘটনা ঘটছে এ কি বিষয় বলেন তো একটু খোলসা করে।
খালি কথা কয় বাল।
ইনারা এই মানে দুই ভ্যান ভরি লোক আইছে, সব ছেলে মানুষ।
হ্যাঁ, হুম।
আইসি বলছে কি যে গা এটা কি আনিসের বাড়ি? তাই আমি বললাম জি। তে কচ্ছে কি আপনি আনিসের কে হন? তা আমি কচ্ছে কি মা হই। তো বলছে কি আনিস কি করে? তা আমি কচ্ছি কি ও কোনো কাজ করে না, ঘুরে বেড়ায়। যা সত্যি আমি সেটাই বলেছি। তাই বলার পরে তো এখন বলতেছে কি যে আনিস কি চুরি মুড়ি করে? তা আমি বলেছি কি হ্যাঁ চুরি করে, মাঝে মাঝে লোক মুখ তো আসেই। তখন উনিরা বলছে কি আমি আপনার ঘরে যাব, ঘরে যাই আপনার ঘর সার্চ করব। তখন ছেলে মানুষ, আমার বাড়িতে আমার মেয়ে আছে, আমার বেটার বউ আছে, আমি মানে ওনাদেরকে গেটের বাইরে থেকে কথা বলেছি, বাড়ির ভিতরে ঢুকতে দিই নাই। সেই কারণে ওনারা মেলা রিকোয়েস্ট করেছে ঘরে ঢোকার জন্যে, মানে আমি দিই না। না দেওয়ার পরে ওনারা মেলাকিন বসে থাকি চলে যাওয়ার পরে পরে মহিলারা যখন নিয়ে আসে তখন আমি গেট খুলেছি যে মহিলারা বাড়ি সার্চ করবি সমস্যা নাই, খুলেছি। খোলার পরে মহিলারা আসার পরে মহিলারা সেই বকা বাজে সেই একই, আর তার থেকেই লোক আইসি আর ঘর বাড়ি ভাঙি চুরি। আমার জিনিসপাতি আমি খুব কষ্ট করে জিনিসপাতি করেছি, আনিসের একটা টাকাও দিয়ার না। আমি এনে এসে আমি খুব কষ্ট করে জিনিস করেছি, আমার জিনিসপাতি আমার ঘর বেড়া মেরা সব কাটি কুটি আমার জিনিসপাতি বাইর করে নিয়ে গেছে। আমি অনেক মানুষের পাও ধরেছি, আমি কইছি ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি কি খাই কি না খাই আনিস আমার টাকা দেখে না, আমিও আনিসের দেখিনি। আমার জিনিস এরকম কেন নিলি?
আচ্ছা, যারা আসলো তাদের নাম জানেন?
না, আমি কাউকে নাম বলতে পারবো না, কিন্তু চেহারা দেখলে আমি চিনতে পারবো।
কি কি জিনিস নিয়েছে একটু বলবেন?
কি কি জিনিস নিয়েছে?
আমার ফ্রিজ নেছে, টিভি নেছে, গ্যাসের চুলা নেছে, রাইস কুকার নেছে, সেলাই মেশিন নেছে, সুতি ভরা মেশিন নেছে, আরও তো কত জিনিস আছে, সাব বাক্স নেছে। সাব বাক্স আমার অনেক কিছু, বহুত কিছু জিনিস আমার সাব বাক্স ভরা,
কি কি আছে?
কি কি জিনিস আছে?
খেতা কাপড় ডেকচি চিনিমাটি প্লেট মেলেট মানে বহুত কিছু আছে। ওই এত ভারী ওরা তুলতে লেগেই বোঝেছে।
হুম
আমার এই জিনিসগুলো এম্মা করে ওরা বাড়ি করে নিয়ে গেছে। আমি কত পায়ে ধরেছি, হাতে ধরেছি, কত কান্না করেছি, আমার জিনিস ফেরত দিন না। আমার কোনো গয়না ছিল না, যা ছিল না আমি তা কব না নি।
হুম।
আচ্ছা, এইগুলোই নিয়েছে।
জি,
আচ্ছা, এটা কত তারিখের ঘটনা, কবেকার ঘটনা?
এটা কালকের ঘটনা। কালকে রাত মনে হয় সাড়ে নয়টার দিক, নয়টা দশটা এরকম হবে, সাড়ে নয়টা দশটা এরকমই হবে। আমি কত মানুষের পায়ে পড়েছি, পায়ে ধরে কান্না করেছি, জানি স্যার এসব কিছুই না, সব আমার।
আনিস যে একটা চিহ্নিত চোর, এটা তো জানেন?
হ্যাঁ, সেটা তো আমি আগেই বলেছি।
হ্যাঁ,
ও চোরকে আমি জানি না, এরকম মাঝে মাঝে কি করে জানিনি, বাড়ি পার লোক আসে।
বাড়ি পার কোনো দিন কিছু নিয়ে আসে না, আলাদা।
আপনার সংসার আর আনিসের সংসার কি এক না আলাদা?
ওর সংসার ওর, আমার সংসার আমার। আমার ঘর নাই দেখি আমি ওই খোপ খোপের ওই খোপে আমি থাকি, এই খোপে আনিস থাকে। আমার একটাই ঘর, আমার ঘর নাই। আমার আরও দুটি চাওয়াল, যেটি চাওয়াল, আমার একটা মেয়ে আছে।
আচ্ছা,
আনিসের বাপ কি করে?
আনিসের বাপ হলে ব্যবসা করে,
কিসের ব্যবসা?
হকারি করে, হকারি
হকারি করে।
আচ্ছা, আমরা এই যে জানতে পারছি যে আনিসের ওই যে আটক করে রাখছে যারা যে ভ্যান চুরি করছে, তে আপনারা কি ওখানে আপনারা খবর দিছিল যে ভ্যান চুরি করেছে প্রথম পর্যায়ে?
ওই পুরাতন কাগজ।
ওনারা এখন হলে গা একটা ভ্যানের কথা এসে বললো, এখন
একটা ভ্যানের কথা এসে বললে না, ভ্যানটা নিয়েও আইছে
নিয়েও আইছিলি।
ও স্বীকার করছে, আপনার ছেলে স্বীকার করছে।
হ্যাঁ, ওটা তো আমিও সেটা বলেছি, লুট হইলি না যার ভিতরে তার ভিতরে একটা ভ্যান নিয়ে আইছিলি, নতুন ভ্যান, একদম নতুন ভ্যান নিয়ে আইছিলি।
নতুন ভ্যান।
ওই ভ্যানটা আমি দেখেছি, কিন্তু এনারা যখন আমার জিজ্ঞাসা করেছে তখন আমি বলেও দিছি যে হ্যাঁ একটা ভ্যান নিয়ে আইছিলি। আমি কোনোটাই ছাপাইনি। আমাকে আমাকে সব প্রথম পর্বে জিজ্ঞাসা করেছে আনিস কী করে, আমি বলছি কোনো কাজ করে না। তো কি কোনো অকাম টকাম করে? হ্যাঁ করে, মাঝে মাঝে লোক মুখ আসে, আমি সেটা বলে দিছি।
এখন ছেলে
কিন্তু আনিসের সাথে আমার কোনো সম্পর্কই নাই।
ছেলে যেহেতু চোর, সেই দায়ভার কি আপনি এড়াইতে পারেন নাকি?
ছেলে ছেলে তো আপনার।
পরিবারের লোক তো এড়াইতে পারে না। পরিবারের একটা সদস্য যদি কোনো অকারেন্স করে, সেই দায়ভার পরিবার কখনোই এড়াইতে পারে না।
ও আমি আমি কি করতে পারি, আমার কিছু করার নাই।
এখন কি করবেন আপনারা? এই।
আমি কি বলবো,
আপনার এমন কথা কি যে যারা এই যে নিয়ে গেছে জিনিসপাতি তাদের কাছে বলছেন যে জিনিসপাতি নিয়ে যান?
আমি তাদের কত পায়ে ধরেছি, কেউ কি বলে আমার জিনিস নিয়ে যাও?
না, যাদের ভ্যান চুরি করছে তারা তো একটা ক্ষতিপূরণ চাবে, যেহেতু চোর আপনার ছেলে মানে চিহ্নিত হয়েছে।
হ্যাঁ, সেটা জন্য কি বলেছি, সেটা জন্য বলেছি আনিস চুরি করেছে, আনিস এক দিয়ে আনিস ভ্যান বাইর করে নাও। আমি কিভাবে ভ্যান দেবো এই কথা আর বলেন?
আচ্ছা, আপনি তো আনিসের কি মা হন না?
হ্যাঁ মা হই, কিন্তু ভ্যান নিয়েছি তো আর আমাকে দিই নাই,
দি নাই, তাহলে দার ভাই তো আপনার বাপ মার উপর ওঠে নাকি?
ওটা আমার কিছুই নাই।
এর উপরে ততটা ওঠে না, কারণ এত সৎ মা।
আমার।